গরুর গাড়িতে এই সকল আখ ডেলিভারি করার জন্য গরুকে দিয়ে এই ঠেলা গাড়িগুলো চালানো হয়। একটা পর্যায়ে গরুর পায়ের এই খুরগুলো আহ, ক্ষয় হয়ে যায়। এই খুরগুলোতে ক্ষয় কম হয় সেজন্য কিন্তু গরুর পায়ে একটি লোহার চাতকি লাগানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুর খুরকে সুরক্ষিত এবং যাতে ক্ষয় কম হয় এবং সে যেন আহ, বেশি করে গাড়ি টানতে পারে সেজন্য গরুর খুরে একটি লোহার পাত লাগানো হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। <laughs> একজন কর্মকার এই লোহার পাতগুলো লাগিয়ে দিচ্ছে এবং এই এবং এই লোহার পাতগুলো কেন লাগানো হয় এর বিস্তারিত আমরা একজন ভাইয়ের কাছ থেকে এখন আহ, শুনবো। দুর্দান্ত ভাই,
না, আমিও কথা
এই গরুর পায়ে এই খুরগুলো কেন লাগানো হয় পাতিগুলো?
এই পা এই খুর ক্ষয় হয়ে যায় তাইতে, খুর ক্ষয় হয়ে যায় তাইতে পাতি মারি।
আরো কিছু কথা কও। কেন এই পাতি মারা হয়?
মারলি ভালো হয়, আটা চলতে করতে ভালো হয় তাইতে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটি দীর্ঘদিন গাড়ি আহ, চা- টা- টানার পরে, ঠেলা গাড়ি টানার পরে তার পায়ের খুর কিন্তু ক্ষয় হয়ে গিয়েছে। এই ক্ষয় ঠেকাতেই লোহার পাত আহ, গরুর এই খুরে লাগানো হচ্ছে। এই ছোট ছোট পেরেক দিয়ে লোহার পাত লাগানো হচ্ছে এবং এটি লাগানোর পরে আহ, গরুর এই খুরগুলো ক্ষয় কম হবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি একজন কর্মকার তিনি এই ছোট ছোট পেরেক দিয়ে লোহার পাতটি আহ, গরুর খুরে লাগিয়ে দিচ্ছেন খুব সযত্নে। এখনো গ্রাম বাংলায় গরুর আহ, গাড়ি কিন্তু দেখা যায়। ইঞ্জিন চালিত বিভিন্ন যানবাহনের পাশাপাশি এখনো প্রাকৃতিক সেই সনাতন পদ্ধতিতে গরুর গাড়ি দিয়ে কিন্তু বে- বিভিন্ন যে ফসলাদি রয়েছে বা আখ রয়েছে সেগুলো পরিবহন করা হয়ে থাকে। আপনাদেরকে দেখাচ্ছি যে খুরের আহ, কিভাবে এই লোহার পাতগুলো লাগানো হয় এবং একটি জাতি কল দিয়ে সেই পাতগুলোকে এখন টাইট করে দেওয়া হচ্ছে যাতে এই খুরের পাতগুলো খুলে না যায়। আপনারা দেখছেন যে কিভাবে গরুর খুরে পাতি লাগানো হয়। এটি সনাতন একটি পদ্ধতি এবং এই পদ্ধতি অবলম্বন করলে গরু বা ঘোড়ার যে খুর রয়েছে সেগুলো আহ, ক্ষয় হয় না, গরুর আহ, স্বাস্থ্য ভালো থাকে। তবে এটি একটি আহ, দীর্ঘদিনের কৌশল আহ, যেটি রপ্ত করেছেন এই দক্ষ কারিগর। এই দীর্ঘদিনের অনুশীলন এবং কৌশল অবলম্বনের পরে গরুর পায়ের এই খুরগুলো, আপনারা ভিডিওতে দেখে মনে হচ্ছে যে বিষয়টি অনেক সহজ, কিন্তু বে- বিষয়টি এতটা সহজ নয়। খুবই সুদক্ষতার সাথে এই খুরগুলো আহ, যত্ন করে এই পাতিগুলো লাগানো হচ্ছে। কেমন খরচ পড়ে এই পাতিগুলো লাগাইতে? কয়টা পায়ে কয়টা লাগে?
দেড়শো টাকা পিস, দশখান ওই আটখান পাতি এক হাজার টাকা খরচ যায়।
মানে প্রতিটা পায়ে দুইটা করে খুর, এবার ভেঙে বলেন।
দুই দুইটাই রেখুর আর তিনশো টাকা, দেড়শো এক খুর, তার দুই পায়ে লাগে তিনশোটা।
দুই পায়ে তিনশো, তাহলে চার পায়ে
আটশোটা।
আটশো টাকা।
চার পায়ে আটশোটা।
কতদিন টিকবে এই পাতি?
এমন আছে যে আপনার দিন পনেরো যেতে পারে, দুই দিনও যেতে পারে, এমন আছে আবার এক মাসও যেতে পারে।
এটি লাগাইলে কি হয়?
এটা লাগালে ভালো হয়, গরু চলাচলতে ভালো হতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটিকে খুবই সুন্দর করে বেঁধে নেওয়া হয়েছে যাতে সে লাফালাফি করতে না পারে। তারপরে সুদক্ষ হাতে গরুর পায়ে খুর লাগানো হচ্ছে। প্রতিটি পায়ে দুটি করে খুর থাকে। আহ, তো চারটি পায়ে আটটি, আহ, আহ, চারটি পায়ের যে আটটি খুর, সেই খুরে আহ, আটটি পাতি লাগানো হয়। প্রায় এক হাজার টাকার মতো খরচ পড়ে। এটি একদিনও টিকতে পারে, আবার পনেরো বিশ দিনও টিকতে পারে। এটি নির্ভর করে আসলে সে কতটা পথ চলবে এবং আহ, রাস্তার পরিস্থিতি কি। এখন এই গরুটিকে উঠানো হবে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটি এখন উঠে দাঁড়ালো, তার পায়ে খুর লাগানো সম্পন্ন হয়েছে। এখন সে অনেক পথ চলতে পারবে।